প্রিয় দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়েছি চকরিয়া সাব রেজিস্ট্রার অফিসের একজন দলিল লেখক, যার নাম বেলাল উদ্দিন। পূর্ব শত্রুতার জের ধরে তিনি সন্ত্রাসীর হামলায় শিকার হয়েছেন। সেই সুবাদে তিনি সাংবাদিক সম্মেলন করছে। আমাদেরকে তার কাছ থেকে আমরা কিছু জানতে চাইব।
আমার নাম মোহাম্মদ বেলাল উদ্দিন। আমি পেশায় একজন চকরিয়া সাব রেজিস্ট্রার অফিসের দলিল লেখক। আমার বাড়ি বরইতলী, রসুলাবাদ 2 নম্বর ওয়ার্ড। আমি আগে পূর্বের নিয়ে পুরাতন বাড়িতে আসা যাওয়া কালে কালকে রাত 8টার সময় এলাকার মসজিদে নামাজ পড়ি। নামাজ পড়ার পর আমার চলাচলের জন্য আমার সাথে একটা বাইক, ডিসকভার বাইক থাকে, আমার ব্যবহারের বাইকটা থাকে।
আপনার ব্যবহারের
ওই ব্যবহারের গাড়ি নিয়ে আমার নামাজের পর আমি চকরিয়া আমার ভাড়া বাসায় আসার প্রাককালে সন্ত্রাসীরা হঠাৎ আমার সামনে অস্ত্রশস্ত্র নিয়ে আমাকে জব্দ করে। তখন আমাকে গতিরোধ করে।
আপনাকে গতিরোধ করে।
তখন আমি প্রতিবাদ করলে আমাকে ওরা বলে দেখি আমাদেরকে টাকা দিতে হবে, আজও আমাদের ক্ষমতা আছে, আমাদেরকে টাকা দিতে না পারলে এখান থেকে যাইতে পারবে না। আমার মোটরসাইকেল যখন হামলা করে তখন আমি ওদের সাথে প্রতিবাদ করি, আমার সমস্যা ওদেরকে বললে ওরা আমাকে প্রতিহত করে, আমাকে লাথি কিল ঘুষি মারে এবং আমার মোটরসাইকেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
ছিনিয়ে নেওয়ার
ছিনিয়ে নিতে চাইলে তখন এলাকাবাসী দৌড়ে আসে, সন্ত্রাসীর কবল থেকে আমাকে উদ্ধার করে।
কারা কারা ছিল আপনি চিনতে পারছেন কিনা?
আমি চিনতে পারছি। ওখানে ছিল 1 নম্বর হচ্ছে মোহাম্মদ রাকিব, যার বাপের নাম মোহাম্মদ রফিক। 2 নম্বর হচ্ছে মোহাম্মদ তারেক, ওনার বাপের নাম হচ্ছে আমির হামজা। 3 নম্বর হচ্ছে মোহাম্মদ সাকিব, ওনার বাপের নাম হচ্ছে মৌলানা শামসুল আলম। ওরা সবাই রসুলাবাদ 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার টাকা পয়সা, মোবাইল এ জাতীয় কোনো কিছু ছিনতাই করছে কিনা?
থেকে আমার পকেটে থাকা নগদ 12,000 টাকা, 12,500 টাকা ওরা ছিনিয়ে নেয় আমার পকেট থেকে এবং আমার হাতে ব্যবহারের জন্য যে মোবাইলটা ছিল, ওই মোবাইলটা রেড নোট 10 সি মোবাইল, ওই মোবাইলটা ছিনিয়ে নেয়। তখন এলাকাবাসী এসে আমাকে উদ্ধার করে।
ওই যে মোবাইলটা ছিনিয়ে নিয়েছে, সেই মোবাইলের সিমের নাম্বার জানেন কিনা?
যে সিমের নাম্বারটা জানি, 01976064418। এখন মোবাইল সিমটা বন্ধ।
এই বিষয়ে আপনি কি করেছেন এখন?
এই বিষয়ে আমি সাথে সাথে আমার ইউনিয়নের চেয়ারম্যান সাহেবকে অবগত করছি এবং আমার ওয়ার্ডের মেম্বার যিনি ছিল ওনাকে অবগত করছি। ওরা সাথে সাথে আমাকে বলছে যে আপনি আইনের সহযোগিতা নেন। তখন আমি আমাদের ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি, হারবাং পুলিশ ফাঁড়ির এসআই রূপনকে ফোন করার সাথে সাথে উনি ঘটনাস্থলে চলে আসে। ঘটনাস্থলে চলে আসে, তদন্ত করছে। ও তদন্ত করার পর ওনার আসামির আসামি, ১ নম্বর আসামি মোহাম্মদ রাকিবের বাপকে, পিতাকে দেখতে পাই। তখন পিতার কাছ থেকে ওনার সাক্ষাৎকার নেয়, উনি বলছে যে কি, আমার ছেলে আমার কথা শুনো না, উনি এভাবে চলাফেরা করে, ওনাকে আমার বিচার, আমার কথা কোনো কিছু শুনে না, মা বাবার কথা শুনো না, আপনারা আইনের হাতে তুলে নেন, আপনারা যেভাবে ব্যবস্থা করেন আমি ওখানে সমত দিয়ে আছি, একমত আছি। ওভাবে বলে ওদেরকে বাপে এক ইয়া দিচ্ছে, অভিমত দিচ্ছে।
চকরিয়া থানায় আপনি কি লিখিতভাবে অভিযোগ দায়ের
তখন আমি কালকে রাত্রে 12টার সময়, কালকে রাত্রে 12টার সময় আমি সাথে সাথে চকরিয়া থানায় এসে ওসি সাহেবের সাথে দেখা করে একটা অভিযোগ দায়ের করি। উক্ত অভিযোগটা হারবাং পুলিশ ফাঁড়ির এহসানুল হককে তদন্তের জন্য প্রেরণ করেন। এখন আমি এই বিষয় নিয়ে আমি সুস্থ বিচার চাই, ন্যায় বিচারটা চাই।
ন্যায় বিচার।
আমার জীবনের হুমকি নিয়ে এলাকায় আমি চলাফেরা করতে পারতেছি না, এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমি এর বিচার চাই এবং আমার ছিনিয়ে নেওয়া টাকা, মোবাইল এগুলা উদ্ধার করতে চাই। আমি আইনগত ব্যবস্থার জন্য সরকারের কাছে এবং